জীবনকে আসলে উপভোগ করতে হয়, উপভোগ করতে জানলেই জীবনটা ভীষণ সুন্দর। অনেকদিন পরে আজকে আমি আবার একটা ভিডিওতে ভয়েস রেকর্ড দিতে আসলাম, জানি না কেমন হবে। যাই হোক, এই ভিডিওটা শুরু করছি। আসলে সেদিন ছিল আমার জন্মদিন, 17ই এপ্রিল। হঠাৎ করে হচ্ছে আমি সকাল 10টা বাজে ঘুম থেকে উঠে সবাইকে বললাম যে আজকে বালুচর যাব। সো আমরা সবাই মানে যেই প্ল্যান করা সেই সবাই রাজি হয়ে গিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সবাই যে এত আমাকে মানে সাপোর্ট করেছে, অনেক ভালো লেগেছে। আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, অনেকেই গিয়েছিল আমার সাবাঙ্গি গ্রুপের সবাই। এটা হচ্ছে আমার বার্থডে কেক, মেকুদির থেকে আমি অর্ডার করেছি, তাও কিন্তু হুটহাট করে মেকুদির বানানো ছিল। এরপরে সবাই আমাকে মানে মিষ্টি খাওয়াচ্ছিল। আর এটা কিন্তু এক ধরনের জুস, মানে আমরা জোগরা বলি। আমি জীবনে কোনোদিন খাইনি, এটা আমাকে ত্রিশিলা দিদি গিফট করেছিল। আর এই যে সুপর্ণা দিদি আমাকে 500 টাকা গিফট করেছে জন্মদিন উপলক্ষে, বড় বোন বলে কথা। সো গিফট পেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে। এছাড়াও আরও অনেক গিফট পেয়েছিলাম। এরপরে আমি কেক কেটে আমার জন্মদিন উদযাপন করেছিলাম।
Happy birthday to you. Happy birthday, dear
প্রতি বছরই আমি আমার জন্মদিনটা একটু হলেও পালন করার চেষ্টা করি, কারণ জন্মদিনটা সবার জীবনে বিশেষ একটা দিন। আমি অনেক মজা করি সেই দিনটাতে, এবছরও আমার মিস যায়নি। আর সেজন্য আমি অল্প স্বল্প করে যতটুকু পেরেছি সবাইকে নিয়ে একটা সুন্দর মুহূর্ত কাটানোর চেষ্টা করেছি। আমরা বালুচরে খাওয়া দাওয়া শেষ করে একসাথে গোসল করেছি, অনেক মজা করেছি। আসলে আমার সাবাঙ্গিরা না থাকলে কিন্তু আমার এই সুন্দর দিনটা আমি পেতাম না। মানে কি বলবো, সব কিছুর পরেও আমি এরকম একটা সুন্দর দিন পেয়েছি, সেজন্য আমি অনেক অনেক খুশি। আর আমার সাবাঙ্গি, এটা আমার আরেকটা পরিবার, সাবাঙ্গি পরিবার, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ তারা সবসময় আমাকে সাপোর্ট করে আর আমরা একে অপরকে সাপোর্ট করে একে অপরের পাশে থেকে সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাচ্ছি। আমি আমার বাবা সোনাকে নিয়ে যাইনি, আমার মেয়েটাকে নিয়ে গিয়েছিলাম। মেয়েটা অনেক খুশি, তার বাবা তাকে সাঁতার কাটানো শেখাচ্ছিল, কিন্তু সে সাঁতার কাটতে পারে না, অনেক ভয় পায়। আমি নিজেও সাঁতার কাটতে পারি না। আর দেখুন পিছনে, আমাদের পিছনে সুন্দর করে মাঝিরা তাদের সব নৌকা একসাথে বেঁধে কোথায় যেন যাচ্ছিল। একদম সেই গানটা মনে পড়ে গেল, ওরে নীল দরিয়া আমি আসলে গান পারি না, তারপরও গাওয়ার চেষ্টা করলাম আর কি। যাই হোক, আমার মেয়েটা অনেক খুশি হয়েছে, ও বালুচরে যেতে অনেক ভালোবাসে সেজন্য। আর আমার ছেলেটা কিন্তু আমি অনেক মিস করেছিলাম। আমরা অনেকক্ষণ বালুচরের পানিতে গোসল করেছি একসাথে, অনেকটা সুন্দর সময় কাটিয়েছি। এরপর আমি মাছ নিয়ে গিয়েছিলাম। আমার খুব টেনশন ছিল যে মাছগুলো সবগুলো জীবিত থাকবে কিনা। তবে আমি যখন মাছদেরকে ছেড়ে দিয়েছিলাম, তখন দেখলাম সব মাছগুলো জীবিত ছিল, অনেক ভালো লেগেছে। এরপরে আমি গঙ্গা মায়ের উদ্দেশ্যে বাতি প্রজ্বলন করেছি। এরপরে আমরা সবাই চলে এসেছি। আমার জন্মদিন এরকম সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি বাসায় এসে পারমির দেওয়া কেক দিয়ে আমার ছেলেটা সহ বার্থডে সেলিব্রেট করে আমার জন্মদিনটা শেষ করেছি।